আজকে আমার খুব সিম্পল একটা মেকআপ লুক দেখাবো, যেটা আমি রেগুলার করি এবং বলতে পারেন সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এক
এখন আপনারা বলতেই পারেন দামি দামি মেকআপ প্রোডাক্ট দিয়ে কিসের আবার সিম্পল মেকআপ হলো, কারণ আপনারা সবকিছুতেই ভুল ধরেন। ভাই, আমি কিছুদিন আগেও মেকআপ পারতাম না, করতামও না,
তবে আগে থেকে মেকআপের প্রতি একটা আলাদা
আকর্ষণ ছিল। এখন এমন একটা সিচুয়েশন যে রেগুলার মেকআপ করতে হয়।
আমার
আমার কাছে সব ধরনের কালেকশনই রয়েছে মেকআপের, বলতে পারেন পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা, দুইশো টাকা সব ধরনের প্রোডাক্টই কিনি যখনই যেটা পছন্দ হয়।
তবে
আজকে আমি দেখাচ্ছি আমি রেগুলার কিভাবে মেকআপ করি। জাস্ট প্রথমে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছিলাম, তারপর ফাউন্ডেশন অ্যান্ড ফেস পাউডার দিয়ে ভালো করে ফেসটা সেট করেছি। এখন আমি করব কন্ট্রোল, ফেস কন্ট্রোল আর কি। এটা দিয়ে কন্ট্রোল করলে ফেসটা অনেক সুন্দর শেপে চলে আসে। এমন ভাবে আমি এই টেকনিকগুলো ইউজ করি যেন মনে হয় যে একদম মেকআপ করিনি, বাট অনেক সুন্দর লাগছে। এরপর ব্যবহার করবো একটা ব্লাশ, যেটা আমার ভীষণ পছন্দের একটা স্টেপ। লিমা আপু আমাকে অনেকগুলো মেকআপের সেট দিয়েছে অ্যান্ড এত সুন্দর স্মেল, অ্যান্ড এটাই ব্যবহার করব আমি। খুবই পিগমেন্টেড এই প্রোডাক্টগুলো, যেহেতু ইতালি থেকে আপু প্রোডাক্টগুলো এনেছিল সেগুলো আমি মাঝে মাঝে ব্যবহার করি, যখন কোনো অকেশন থাকে তখনই জাস্ট ব্যবহার করি। ফুল কাভারেজের যে কোনো মেকআপ প্রোডাক্টই কিন্তু আপনার স্কিনে একটা সুন্দর আউটলুক দিবে। এখন আমি আইব্রাউজটা ঠিক করে নিব এবং আই ম্যাজিকের একটা পমেড দিয়ে, যেটা কফি কালার, সেটা দিয়ে আমি আমার আইব্রাউজটা ঠিক করি। যেহেতু আমি চোখে কোনো ধরনের আইলাইনার কাজল দিব না, তাই চোখটাকে একটু শেপে আনতে আমি আইলিডে ব্যবহার করব কন্ট্রোলেরই একটা আইশ্যাডো কালার আর কি। টেকনিকে চললে আপনি একটা প্রোডাক্ট আরো একটা কাজে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড মেকআপ করার সময় আমি খুব তাড়াহুড়ো করি আর লাফাইতে লাফাইতে করি। আমার কিন্তু আরো কম সময় লাগে, বাট যেহেতু ভিডিও করতেছিলাম তাই একটু সময় লাগছিল, কারণ অফ অন করতে হচ্ছে। যাই হোক, এখন লাস্ট স্টেপ হচ্ছে হাইলাইটার। এটাও আমার লিমা আপুই দিয়েছিল অ্যান্ড এটা এত সুন্দর স্কিনে গ্লো করে, আমার স্কিনে দেওয়ার সাথে সাথে যেন মনে হয় আমার স্কিন প্রাণ ফিরে পেয়েছে। তারপর আমার সবচেয়ে পছন্দের একটা মাস্কারা ব্যবহার করব। এটাও আপু ইতালি থেকে নিয়ে এসেছিল অ্যান্ড এটা এত সুন্দর ভলিউম দেয়। দেখেন জাস্ট আমার দুই চোখের ডিফারেন্ট, একটাতে মাস্কারা আর একটাতে মাস্কারা ছাড়া। এখন দুইটাতে দিয়ে চলে আসলাম। কেমন লাগছে বলেন তো? অনেকে আমাকে মাঝে মাঝে বলেন আপু আপনার মেকআপ টিউটোরিয়াল দেন, আপনার সিম্পল মেকআপের টিউটোরিয়াল দেখতে চাই। এই জন্য ভাবলাম যেহেতু রেগুলারই করি এবং আপনারাও আশা করতেছেন, কারণ আমি এক বছর আগেও এরকম রেগুলার মেকআপ ভিডিও দিতাম, এখন আসলে দেওয়াই হয় না। এদিকে আমার চোখে অনেক ঘুম, আমার চোখ দেখলে হয়তো বুঝতে পারবেন, কারণ সারা রাত আমরা জেগেছিলাম। ঢাকা থেকে রাজশাহীতে ড্রাইভ করে আসতে হয়েছে। এসে সকালে জাস্ট দুই থেকে তিন ঘন্টা ঘুমাইছি, মানে চোখটা লাল হয়ে আছে বুঝতেই পারছেন। তারপর আমার পছন্দের একটা স্টেপ, সেটা হলো লিপস্টিক। প্রথমে আমি লিপ লাইনার দিই, তারপরে আমার পছন্দের কালারের নোট কালারের লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিয়েছি হালকা করে। অ্যান্ড এইটাই আমার মেকআপের ফাইনাল লুক। এখন আমি একটা ড্রেস পরে চলে আসবো। এটা খুব পছন্দের একটা ড্রেস, আমি মাঝে মাঝে পরি অ্যান্ড আমার যেগুলো ভালো লাগে সেই ড্রেসগুলো আমি বারবার পরতে থাকি। আজকে একটু মার্কেটে যাব অ্যান্ড আমরা কিন্তু খুব শীঘ্রই বান্দরবনে যাচ্ছি, মানে দু একদিন পরে। সো টুকটাক একটু মার্কেটও করতে হবে। আমি কোনো ইয়াররিং পরছি না, আমার সিম্পল থাকতে ভালো লাগে। কোনো কিছু আসলে ক্যারি করতে অনেক বেশি টাফ আর কষ্ট লাগে আমার কাছে, তাও আবার রেগুলারের জন্য তো মোটেও আমি পারি না। এভাবেই আমি বের হয়ে যাব মার্কেটে অ্যান্ড হয়তো বা বাইরে অনেক গরম, সেজন্য চুল বেঁধে নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।